নিশ্চয়ই টিভির স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনাদেরকে সেই চাঁদ দেখার যে প্রথম মুহূর্ত সেটাই আপনাদেরকে দেখানোর জন্য আমরা লাইভে সংযুক্ত হয়েছি। এবং এই যে চাঁদটা দেখতে পাচ্ছেন, এই চাঁদ দেখার মাধ্যমেই একেবারে নিশ্চিত হওয়া যাচ্ছে যে আগামীকাল থেকে ধর্মপ্রাণ মুসল্লিরা বাংলাদেশে রোজা পালন করবেন। এবং আমরা আজকে সন্ধ্যা নাগাদ এই চাঁদটা কিন্তু দেখতে পেয়েছি এবং চাঁদটা দেখে সকল যারা মুসলিম উম্মাহ আছেন তাদের মধ্যে এক প্রকার আনন্দ বিরাজ করছে। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার যে সুযোগটা তারা পান সেটা আসলে নিশ্চিত হওয়া যাচ্ছে এই চাঁদ দেখার পরে। রমজানের এই চাঁদটি কিন্তু যখন আমরা দেখতে পাচ্ছি, যেই মুহূর্তে আপনাদের সাথে আসছি তখন কিন্তু যে আকাশে সূর্যাস্তের আভাটা এখনো আছে, পাশাপাশি সন্ধ্যাও নেমে আসছে। সবকিছু মিলিয়ে চিকন যে বাঁকা চাঁদ আমরা দেখতে পাচ্ছি, পাশাপাশি সন্ধ্যা নামার আগ মুহূর্ত সব। আজ থেকে সৌদি আরব সহ সংযুক্ত আরব আমিরাত এবং আশপাশের অন্যান্য দেশগুলোতে রমজান বা সিয়াম সাধনার যে মাস রোজা সাওম সেটি শুরু হয়েছে এবং বাংলাদেশে আজকে চাঁদ দেখার প্রেক্ষিতে আগামীকাল থেকেই যে রমজান মাস সেটার শুরু হবে। শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, হ্যাঁ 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 আছি আছি। সাধারণত রমজান মাসে ইসলামী চন্দ্র ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু নির্ধারিত হয়, যা চাঁদ দেখার মাধ্যমে শুরু হয়। সৌদি আরব এবং অন্যান্য মুসলিম সংখ্যাগরিষ্ঠ গরিষ্ঠ যে দেশগুলো আছে, মাসের শুরু নির্ধারণের জন্য চাঁদ দেখা বা ব্যক্তিদের সাক্ষাতের উপর বা সাক্ষ্যের উপর নির্ভর করেন। সৌদি আরবে যেদিন চাঁদ দেখা যায় সাধারণত তারপর দিন বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে চাঁদের দেখা মেলে, তেমনটাই আমরা আজকে দেখছি। চাঁদ দেখেই প্রথম রোজা রাখার জন্য সেহেরি যে খাওয়ার বিষয়টা সেটা কিন্তু ধর্মপ্রাণ মুসল্লিরা করে থাকেন। আজকেও তার ব্যতিক্রম নয়, আজকে চাঁদ দেখেছি আমরা, আপনারা সবাই যমুনা টিভির মাধ্যমে চাঁদটা নিশ্চয় দেখতে পাচ্ছেন। আগামীকাল থেকে আপনারা সবাই এবং মুসলিম উম্মার যে দেশগুলো আছে সবাই একসাথে রোজা বা সাওম যেটা সাধনা সেটার সুযোগটা পাচ্ছেন এবং সেহেরির মাধ্যমে ইফতারের মাধ্যমে যে বন্ধন, পারিবারিক বন্ধন, সেইটা আরও দৃঢ় করার একটা সুযোগ থাকে। সাধারণত চাঁদ দেখা গেলে রমজান মাসে শুরু হয় রোজার প্রথম যে 10 দিন রহমত এবং পরের 10 দিন মাগফিরাত এবং শেষের 10 দিন নাজাতের 10 দিন হিসেবে গণ্য করা হয়। এবং প্রতি 10টা দিনেরই আলাদা আলাদা তিনটি ভাগে যে 10টা দিন আছে সেগুলোর আলাদা তাৎপর্য রয়েছে। চাঁদ দেখার প্রেক্ষিতেই রমজান মাস শুরু হয়, আর চাঁদ দেখা না গেলে কিন্তু যুক্তরাষ্ট্রের নটিক্যাল অ্যালামনাক অফিস পরিচালিত চাঁদ দেখার অনুসন্ধান বিষয়ক সংস্থা ক্রিসেন্ট মুন ওয়াচ তারা যেমনটা জানিয়েছিল, শুক্রবার মানে 28 ফেব্রুয়ারি।